পৌষের হাড় কাঁপানো শীত পড়েছে কৃষ্ণনগরে। ভোরের ঘন কুয়াশায় নদীর পাড় দেখা যাচ্ছে না। মহারাজ কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড় সকালে রাজসভার বারান্দায় বসে আগুনের কুণ্ডে হাত সেঁকছিলেন। হঠাৎ তার মনে পড়ে গেল ছোটবেলার সেই মাটির উনানে তৈরি পিঠার কথা। মহারাজ বললেন,
গোপাল, এই শীতে গরম পিঠা খাওয়ার যে আনন্দ, তা কি আর অন্য কিছুতে আছে? আমাদের রাজপ্রাসাদে কত আয়োজন, কিন্তু সেই গ্রামের সাধারণ বাড়ির পিঠার স্বাদ যেন এখানে পাওয়া যায় না।
গোপাল মুচকি হেসে বলল,
মহারাজ, রাজকীয় পিঠায় ঘি মশলা থাকে প্রচুর, কিন্তু মাটির মায়ার অভাব থাকে। আপনি চাইলে আমি আপনাকে এমন এক পিঠা উৎসবের দাওয়াত দিতে পারি যা আপনি সারা জীবন মনে রাখবেন।
মহারাজ উৎসাহিত হয়ে উঠলেন।
বলো কি গোপাল, কোথায় সেই আয়োজন?
গোপাল হাত কচলে বলল,
আয়োজন তো হবে আমার ভাঙ্গা কুটিরে, তবে শর্ত একটাই, আসতে হবে অতি সাধারণ বেশে, কোনো রাজকীয় জৌলুস ছাড়াই।
বাড়ি ফিরে গোপাল যখন গিন্নিকে সব জানালো, গিন্নি তো রেগে আগুন।
ওগো, ঘরে চালের গুঁড়ো নেই, পাটালি গুড় নেই, আর তুমি মহারাজকে দাওয়াত দিয়ে এলে?
গোপাল শান্ত স্বরে বলল,
তুমি শান্ত হও গিন্নি, চাল গুড় তো আসবেই, সাথে রাজার আশীর্বাদও আসবে। তুমি শুধু উনুনটা লেপে পুছে রেখো।
গোপাল পরদিন সকালে গ্রাম জুড়ে এক রটনা রটিয়ে দিল। সে বলল,
শোনো গ্রামবাসী, হিমালয় থেকে এক মহাত্মা সাধু আমার বাড়িতে আসছেন। তিনি যদি কারো হাতের পিঠা খেয়ে সন্তুষ্ট হন, তবে তার ঘরের অভাব চিরতরে দূর হবে।
গ্রামের সহজ সরল মানুষগুলো এই কথা শুনে খুশিতে ডগমগ হয়ে গেল। প্রত্যেকে সেরা চাল আর সেরা খেজুর রস সংগ্রহে নেমে পড়ল। পুরো গ্রাম যেন উৎসবে মাতল। কেউ ভাপা পিঠার জন্য চালের গুঁড়ো ভাজছে, কেউ পাটিসাপটার জন্য ক্ষীর তৈরি করছে, আবার কেউ মালপোয়া ভাজছে। এদিকে গোপালের উঠোনে গোপাল আর তার গিন্নি মিলে একটি প্রকাণ্ড উনুন জ্বালিয়েছে, যাতে শুধু ধোঁয়া ওঠে কিন্তু পিঠা তৈরি হয় না। গোপাল জানে আসল খাবার তো আসবে বাইরে থেকে। নির্দিষ্ট দিনে মহারাজ কৃষ্ণচন্দ্র একটি সাধারণ ধুতি আর চাদর মুড়ি দিয়ে গোপালের বাড়িতে হাজির হলেন। কুয়াশার মধ্যে রাজাকে চেনা দেয়। গোপাল রাজাকে একটি পুরনো পিঁড়িতে বসিয়ে বলল,
মহারাজ, পিঠা তৈরি হচ্ছে, গরম গরম পাবেন বলে একটু দেরি হচ্ছে, ধৈর্য ধরুন।
মহারাজ উনুনের আগুনের তাপ নিতে নিতে অপেক্ষা করতে লাগলেন। এমন সময় গ্রামের মানুষ আসতে শুরু করল। কেউ হাঁড়িতে করে গরম ভাপা পিঠা নিয়ে এলো, কেউ মাটির সানকিতে করে আনল রসের চিতই। গোপাল সবার কাছ থেকে পিঠাগুলো গ্রহণ করল এবং ভেতরে নিয়ে গিয়ে বড় বড় থালায় সাজাতে লাগল। মহারাজ অবাক হয়ে দেখলেন কত শত প্রকারের পিঠা, চন্দ্রপুলি, নকশি পিঠা, পুলি পিঠা আর গোকুল পিঠা।
গোপাল এবার মহারাজের সামনে থালা ভর্তি পিঠা সাজিয়ে দিল। নলেন গুড়ের সুগন্ধে বাতাস ম ম করছে। মহারাজ খেতে শুরু করলেন। এক একটি পিঠা মুখে দিচ্ছেন আর তার চোখ বন্ধ হয়ে আসছে পরম তৃপ্তিতে। তিনি বললেন,
গোপাল, এত স্বাদ তো আমি কোনোদিন পাইনি। তোমার গিন্নি তো জাদুকরী।
গোপাল পাশে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসতে লাগল। খাওয়া শেষ হলে মহারাজ বললেন,
গোপাল, এবার বলো তো, এত পিঠা তোমার গিন্নি একা তৈরি করল কি করে?
গোপাল তখন মহারাজকে জানালার ধারে নিয়ে গেল এবং বাইরে অপেক্ষমান গ্রামবাসীদের দেখাল। সে বলল,
মহারাজ, এগুলো কোনো সাধারণ পিঠা নয়। এগুলো সাধারণ মানুষের ভালোবাসা আর ভক্তি দিয়ে তৈরি। আমি শুধু তাদের বলেছি এক সাধু আসছেন, আর তারা তাদের সেরাটা দিয়ে গেছে।
মহারাজ সব শুনে অভিভূত হলেন। তিনি বুঝতে পারলেন, খাবারের আসল স্বাদ আসে আন্তরিকতা থেকে। তিনি পরদিন সকালে পুরো গ্রামবাসীর কর মওকুফ করে দিলেন এবং গোপালকে এক থলে স্বর্ণমুদ্রা উপহার দিলেন। গোপাল তখন হাসতে হাসতে বলল,
মহারাজ, পিঠা খেয়ে যদি পেট ভরে যায়, তবে এই স্বর্ণমুদ্রা দিয়ে এবার আমার গিন্নির সোনার গয়না হবে তো?
পুরো রাজসভায় হাসির রোল পড়ে গেল।